দিলাম ভাঙ্গা নাই বুঝাই ঠেসে, দিলাম ভাঙ্গা নাই বুঝাই ঠেসে, মূল হারালাম লাভ কষতে এসে। ওই আমি মূল হারালাম লাভ কষতে এসে। জলই খসা গোলই ফাঁসা, চিরদিনই এমনি দশা। ওরে গোলই খসা জলই ফাঁসা, চিরদিনই এমনি দশা। গাবকা আলিতে যাই না দশা, গাবকা আলিতে যাই না দশা, হারা হলেম তাই দিশে আমি, হারা হলেম তাই দিশে। মূল হারালাম লাভ কোষ এসে, ওই আমি মূল হারালাম লাভ কোষ এসে। ওরে কত সুতোর ডেকে আনি, সারতে এই ভাঙ্গা তরণী। কত সুতোর ডেকে আনি, সারতে এই ভাঙ্গা তরণী। এক যা গাই খোদ ঠিক করিলে, এক যা গাই খোদ ঠিক করিলে, আরেক জাগা যাই খসে আমার, আরেক জাগা যাই খসে। মূল হারালাম লাভ কোষ এসে, ওই আমি মূল হারালাম লাভ কোষ এসে। যে সুতুরের নৌকা গঠন, তারে যদি পেতাম এখন। ওরে যে ছুতুরের নৌকা গঠন, তারে যদি পেতাম এখন। লালন বলে মনের মতন, লালন বলে মনের মতন, সারতাম তরি তার কাছে আমি, সারতাম তরি তার কাছে। মূল হারালাম লাভ কষতে এসে, ওই আমি মূল হারালাম লাভ কষতে এসে। দিলাম ভাংগা নায় বোঝাই ঠেসে, দিলাম ভাংগা নায় বোঝাই ঠেসে। মূল হারালাম লাভ কষতে এসে, ওই আমি মূল হারালাম লাভ কষতে এসে।